প্রকৃতি সংরক্ষণের এক মানবিক ও প্রশংসনীয় উদ্যোগের সাক্ষী থাকল হাওড়ার উদয়নারায়ণপুর ব্লকের পেরো থানা এলাকা। আজ শুক্রবার দুপুর আনুমানিক একটা নাগাদ পেরো থানার অন্তর্গত বসন্তপুর ফাঁকা মাঠ এলাকায় মাছ বিক্রির সময় তিনটি বিলুপ্ত প্রায় তিল কাছিম উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গোপন খবরের ভিত্তিতে এলাকায় নজরদারি চালিয়ে সোশ্যাল টোয়েন্টি ফোর এর উদ্যোগে পেরো থানার সহযোগিতায় মাছ বিক্রেতার কাছ থেকে ওই তিনটি কচ্ছপ উদ্ধার করা হয়েছে। পরে বন ও পরিবেশ সংরক্ষণের স্বার্থে উদ্ধার হওয়া কচ্ছপগুলিকে নিরাপদে জয়নগরের দামোদর নদে ছেড়ে দেওয়া হয়। উদ্ধার ও অবমুক্তকরণ প্রক্রিয়া চলাকালীন স্থানীয় বাসিন্দাদের মধ্যেও ব্যাপক সচেতনতার ছবি ধরা পড়ে। অনেকেই এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, আজকের দিনে যখন বিলুপ্তপ্রায় প্রাণীদের অবৈধ পাচার ও বিক্রি বেড়ে চলেছে, তখন এমন মানবিক উদ্যোগ প্রকৃতি রক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে তিলকাছিম পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলজ বাস্তুতন্ত্র পরিষ্কার রাখতে এবং প্রাকৃতিক খাদ্যচক্র বজায় রাখতে এই প্রজাতির কচ্ছপ অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু অবৈধ শিকার ও বিক্রির কারণে এই প্রজাতি আজ বিপন্নতার মুখে। এই ঘটনার মাধ্যমে সকলের কাছে একটাই বার্তা তুলে ধরা হয়েছে, প্রকৃতির প্রাণ প্রকৃতিকে ফিরিয়ে দিন। জীববৈচিত্র্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। প্রশাসন ও সচেতন নাগরিকদের সম্মিলিত উদ্যোগে যে বিলুপ্তপ্রায় প্রাণীদের নতুন জীবন দেওয়া সম্ভব, বসন্তপুরের এই ঘটনা তারই উজ্জ্বল দৃষ্টান্ত। Bureau report, social twenty four.